হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীলা চলে এসেছি Bahari Noksha-র পক্ষ থেকে খুবই সুন্দর কুমিল্লার সুতি মোমবাটিক শাড়ি পরে। এত সুন্দর সুন্দর কালার আজকে দেখাবো, কথা না বলে ফার্স্টে আমি আমার পরটা দেখাবো। প্রতিটা শাড়ির সাথেই কিন্তু আপনারা ব্লাউজের কাপড় আলাদা করে পেয়ে যাবেন। আমি হচ্ছে ব্ল্যাক কালার একটা দিয়ে পরে নিচ্ছি, আমাদের টাইম শর্টেজের কারণে আমরা সাধারণত ব্লাউজগুলো বানাচ্ছি না। তো এটার সাথে কিন্তু আপনারা রানিং ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবেন। আগে আমি আমার পরটাই দেখাবো পুরো শাড়িটা খুলে। খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার মিস করে ফেলবেন। এই হচ্ছে আমার পরাটার ফুল বডিতে হচ্ছে এত সুন্দর করে অরেঞ্জের মধ্যে ব্ল্যাক কালার বাটিকের কাজ থাকবে, খুবই সুন্দর দেখেন, খুবই কালারটা জাস্ট অসম্ভব রকমের সুন্দর। আমরা কিন্তু কোনো ফিল্টার ইউজ করি না, সো ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন হাতে পেয়েও আশা করি সেমই হবে। এই যে এটা হচ্ছে ফুল বডিতে থাকছে অ্যান্ড কুচি আর আর এটা কি বলে আঁচলটা সেম হবে কুচিতে, আর আঁচলে এরকম করে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, বাটিক প্রিন্ট যেটাকে বলে, খুবই সুন্দর। এটা থাকলো কুচি, আর এই হচ্ছে আমার আঁচলের পাশটা। এই হচ্ছে আমার পরাটার ফুল বডিতে এরকম থাকবে, আর এই হলো আমার আঁচলের পার্ট। এটার সাথে ব্লাউজের কাপড় পেয়ে যাবেন। এই হচ্ছে আমার ব্লাউজের কাপড়টা, শাড়ি থাকবে বারো হাত, সাথে ব্লাউজের কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকছে অনলি নয়শো টাকা, কোনো ধরনের কিন্তু রং কষ উঠবে না, তা থাকছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো যার এটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এরপরে হচ্ছে আরেকটা দেখাবো রেড কালারের মধ্যে। সবগুলোর সাথে আপনারা ব্লাউজের কাপড় পেয়ে যাবেন অ্যান্ড শাড়ি থাকবে বারো হাতের মধ্যে। এই কালারটা আরো বেশি সুন্দর, ইয়েলো অরেঞ্জ ইয়েলো, পুরোপুরি ইয়েলো না, অরেঞ্জ ইয়েলো মিক্স যে কালারটা আসে, আমি একটু কালারটা ক্লোজলি দেখাই। ইয়েলো না অরেঞ্জও না, মিক্সচার একটা কালারের, খুবই সুন্দর। এটা থাকবে ফুল বডিটা এরকম থাকবে, আঁচ মানে কুচি ফুল বডিতে সেমই থাকবে। এটা হচ্ছে নিচের পার্টটা, এটা থাকবে আপনার এই উপরের সাইডে, আর এটা হচ্ছে নিচের অংশটা। দেখেন কত মোটা করে করা, অনেক সুন্দর। এটা হচ্ছে রেডের মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ খুবই সুন্দর। আর আঁচলের পার্টটা আমি একটু ধরি, এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর, কালারগুলো জাস্ট অসম্ভব রকমের সুন্দর। এটাও কিন্তু অনলি নয়শো টাকা। যার এটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। কোনো ধরনের রং কষ উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সো জলদি জলদি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা কিন্তু মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন। নেক্সট আরেকটা কালার দেখাবো, এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আহ কি বলে জাম কালারের সাথে অ্যাশ কালার, প্রতিটা শাড়ির কালারই অসম্ভব রকমের সুন্দর। আর যে কোনো তিনটা শাড়ি নিলে কিন্তু আমরা হোল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি, আর ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে আমরা কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট কিন্তু আপনাদের করতে হবে না। দেখেন এই কালারটা দেখেন কি অসম্ভব রকমের সুন্দর না, কি সুন্দর করে পাড়টা দেখেন মোটা করে করা, আর ফুল বডিতে কিন্তু পার্পেলের সাথে হোয়াইট কালার কাজ বাটিক প্রিন্ট থাকবে, অনেক বেশি সুন্দর। এই হচ্ছে আমার ফুল বডিতে থাকছে, আর এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা, কুচি আর ফুল বডিটা সেম থাকবে। এই কালারটা তো অনেক বেশি সুন্দর, তাই না বলেন? অনেক ভালো লাগবে এটা পরার পর। এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে এই যে ফুল বডিতে এটা থাকবে। আমি একটু ব্লাউজের কাপড়টা ধরে নেই, দেন আমি একটু ক্লোজলি দেখাবো কত বেশি সুন্দর লাগবে এটা ব্লাউজের কাপড় দিয়ে বানিয়ে পরার পরে। দেখেন তো অসম্ভব রকমের সুন্দর না কালারটা, খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু অনলি নয়শো টাকা। সো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এরপর আরেকটা দেখাবো, যার যেটা ভালো লাগে মিস করবেন না, দ্রুত একটা স্ক্রিনশট নেবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন, কারণ স্টক লিমিটেড, পরে কিন্তু মিস করবেন। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি, জাস্ট অসম্ভব রকমের সুন্দর। এত কম প্রাইসে কালার গ্যারান্টি, কষের গ্যারান্টি থাকবে। নয়শো টাকায় কিন্তু বাহারি নকশাই দিবে এত গ্যারান্টি দিয়ে, ঠিক আছে? কোনো ধরনের রং কষ উঠবে না, উঠলেই ফেরত দেওয়া হবে, এক্সচেঞ্জ করে দেওয়া হবে, কোনো ধরনের সমস্যা নেই। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন তো কি অসম্ভব রকমের সুন্দর। এই ফুল বডিতে থাকছে এটা, প্লাস কুচিটাও কিন্তু আমার সেম হবে, জাস্ট আঁচলটা একটু ডিফারেন্ট হবে। অনেক বেশি সুন্দর আঁচলের কাজটা, একটু আমি ক্লোজলি দেখাই কি কত অসম্ভব রকমের সুন্দর। আর এটার সাথে কিন্তু আপনারা ব্লাউজের কাপড় পাবেন। এই হচ্ছে এটার ব্লাউজের কাপড়টা, খুবই সুন্দর। তো যার এটা ভালো লাগে জলদি জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এন্ড নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। প্রাইস অনলি নয়শো টাকা। নেক্সট আরেকটা দেখাবো, এগুলো হচ্ছে তিনটা কালারের কম্বিনেশন। এটা কফি আছে, একটু অরেঞ্জ কালার শেড, আবার রেডও আছে, অনেক সুন্দর। আর বাটিকের শাড়িগুলোতে যখন বাটিক কাজ করা হয় একটু কালার অন্যটা ভরে যায়, অনেক ধরনের প্রবলেম আমরা কিন্তু ফেস করি। দেখেন এই শাড়িগুলো দেখেন কি নিখুঁতভাবে কাজ না, বাটিক প্রিন্টগুলো বসানো হয়েছে, একটা থেকে আরেকটা রং কিন্তু ছড়াইছে, এরকম কোনো কিন্তু ইস্যু নেই। তো এটাও কিন্তু আঁচলের পার্ট এই শাড়ির, খুবই সুন্দর। আর ফুল বডি কুচি সেম থাকবে। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটার সাথে ব্লাউজের কাপড় পাবেন। বারো হাত শাড়ি, প্রাইস অনলি নয়শো টাকা। সো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। নেক্সট আরেকটা সুন্দর কালার দেখাবো মেজেন্ডার মধ্যে, হ্যাঁ, মেজেন্ডা অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর। আপনারা কিন্তু এগুলো খুব ইজিলি বাসায়ও ওয়্যার করতে পারবেন, ঘরে রেগুলার ইউজের জন্য আর অফিস স্কুল বলেন সব ক্ষেত্রে কিন্তু পরতে পারবেন, কারণ কোয়ালিটিগুলো জাস্ট অসম্ভব রকমের সুন্দর অ্যান্ড কালার গ্যারান্টিও থাকবে। আর কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, তাই না বলেন? দেখেন কি সুন্দর কালারটা অ্যান্ড কাজগুলো জাস্ট অসম্ভব রকমের সুন্দর। কালার কম্বিনেশনটা কি, ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। এই হচ্ছে আঁচলটা ফুল ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্ডার মধ্যে থাকবে, ফুল বডি তো ম্যাজেন্ডা থাকছে। অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট, তাই না? এটাও কিন্তু আপনারা নয়শো টাকায় পেয়ে যাবেন। সো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। নেক্সট আরেকটা কালার দেখাবো, এই এই কালারটাও সুন্দর, ফুল বডিতে মেজেন্ডা থাকবে। ওইটা একটু রেড শেডের মধ্যে ছিল, মেজেন্ডার না, ডিপ কালার একটু। এটা হচ্ছে প্রপার মেজেন্ডা, ঠিক আছে? এই ফুল বডিতে এরকম থাকবে, কুচি অ্যান্ড আঁচল সেম হবে। কুচিতে এই প্রিন্ট পাবেন, আঁচলে হ্যাঁ আঁচলেও কিন্তু এরকম প্রিন্টই পেয়ে যাবেন। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর। কালারগুলো কিন্তু অনেক ভালো লাগে। কিছু কিছু শাড়ির কুচি আর আঁচলটা সেম হয়, আর কিছু কিছু বডির সাথে সেমই থাকে কুচিটা, ডিফারেন্ট কিছু হয় না। এটা আবার কুচি আর আঁচলটা সেম হবে, খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু অনলি নয়শো টাকা। নেক্সট একটা দেখাবো দেখাবো কফি কালারের মধ্যে। এই কালারগুলো অনেক বেশি বেশি ভালো লাগে। এই তো দেখেন, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। ফুল বডিতে এরকম কফি কালারের মধ্যে হোয়াইট কালার ছোট ছোট করে, ছোট না ভালোই বড় ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। এ হচ্ছে আমার কুচির পোর্শনটা, দেখেন তো কি সুন্দর। আর আঁচলটাও কিন্তু সেম পেয়ে যাবেন, একটু ডিফারেন্ট, কাজটা একটু বেশি সুন্দর। এই হচ্ছে আমার ফুল বডিতে এটা থাকছে, আর এই হচ্ছে আমার আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু অনলি নয়শো টাকা। সো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন অ্যান্ড নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস অনলি নয়শো টাকা। এরপর আরেকটা দেখাবো, অনেক সুন্দর সুন্দর। আমি কিন্তু ফার্স্টেই বলছি কালারগুলো জাস্ট অসম্ভব রকমের সুন্দর, কেউ কিন্তু মিস করবেন না। পুরো ভিডিওটা দেখবেন, যাদের যাদের ভিডিও ফুল না দেখবেন কালারগুলো মিস করবেন, ঠিক আছে? ফুল না দেখলে কালারগুলো মিস করবেন। এটা হচ্ছে আরেকটা কালার, গ্রিনের মধ্যে কফি কালার শেডে, অনেক সুন্দর। ফুল বডি এন্ড কুচি সেম হবে, জাস্ট আঁচলটা আমার ডিফারেন্ট হবে কফি কালারের মধ্যে, খুবই সুন্দর। এটাও কিন্তু নয়শো টাকা। এই হচ্ছে ব্লাউজের কাপড়টা, প্রাইস কিন্তু অনলি নয়শো টাকা। সো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। নেক্সট আরেকটা অরেঞ্জ কালারের সাথে রেড কালার কম্বিনেশনে দেখাবো।
এই হচ্ছে আমার আরেকটা, দেখেন এইটা থাকবে ফুল বডিতে এরকম, এই কুচিতে রেডের সাথে হোয়াইট কালার ফ্লোরাল প্রিন্ট থাকবে আর আঁচলটা সেম হবে, ঠিক আছে? কুচি আর আঁচল সেম হবে। এটাও পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়। তো যার এটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। যে কোনো হলুদের প্রোগ্রামে অনায়াসে পরে ফেলতে পারবেন। লাস্ট একটা কালার, অসম্ভব রকমের সুন্দর একটা কালার দেখাবো, এটা তো আরো বেশি সুন্দর লাগতেছে। আসলে প্রতিটা কালারই অনেক সুন্দর। এই হচ্ছে আরেকটা কালার আমার, দেখেন খুবই স্ট্যান্ডার্ড, তাই না? এটা থাকবে ফুল বডিতে, আর এই হলো আমার কুচি অ্যান্ড আঁচলটা সেম হবে। এটা ছিল কুচি, আর এই যে আমার আঁচলের পোর্শনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসও কিন্তু অনলি নশো টাকা। সো যার এটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আর নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।